আপনি কি কখনো আয়নার দিকে তাকিয়ে দেখেছেন, আগে তো মুখটা পরিষ্কার ছিল, হঠাৎ এই দাগগুলো কোথা থেকে এলো? একটা ব্রণ সেরে গিয়ে কিন্তু দাগটা থেকে যায়। সূর্য একটু বেশি লাগলেই কালো pigmentation বেরিয়ে আসে, অথবা হঠাৎ গালে কালো ছোপ, চোখের নিচে ডার্ক স্পট। সবথেকে বড় সমস্যা কি জানেন? আমরা দাগ দূর করার চেষ্টা করি, কিন্তু সেই আসল অভ্যাসটা ঠিক করি না যেটা প্রতিদিন নতুন দাগ তৈরি করছে। আজকের ভিডিওতে আমি সেই ওয়ান হ্যাবিট বলবো যেটা ঠিক করলে ৭ দিনেই মুখের দাগ ফিকে হতে শুরু করবে এবং এক মাসে স্কিনের টেক্সচার পুরো বদলে যাবে। কিন্তু তার আগে একটা প্রশ্ন, যদি আমি বলি আপনার ফেসওয়াশ বা ক্রিম নয়, বরং আপনার ঘুমানোর অভ্যাসটা মুখের কালো দাগের আসল কারণ, শুনতে অদ্ভুত লাগছে। চলুন ভালো করে ব্যাখ্যা করছি ডাক্তারি মতে। বেশিরভাগ মানুষ ভাবে দাগ মানেই সানট্যান, দাগ মানেই ভিটামিনের অভাব, দাগ মানেই খারাপ ফেসওয়াশ। কিন্তু রিয়েলিটি আরও গভীর। দাগের 70% আসে inflammation এবং মাইক্রোট্রিমেন্টস এবং অক্সিডেশন স্ট্রেস থেকে। এগুলি হয় যখন রাতে পর্যাপ্ত রিপেয়ার হয় না, স্কিনে ন্যাচারাল বারার ড্যামেজ হয়, পিলো ব্যাকটেরিয়ার মুখে লেগে থাকে, ঘুমের সময় মুখে friction হয়। আর এখানেই আপনার একটা অভ্যাস স্কিনকে ঠিক কিংবা ধ্বংস করে দেয়। আপনি হয়তো ভাবছেন ওকে, কিন্তু অভ্যাসটা কি? হোল্ড অন, বলছি। তার আগে একটা কুইক এক্সপেরিমেন্ট। একটা কাজ করুন, এই ভিডিওটা পুশ না করে মুখে হাত রাখুন। রাখলেন? আপনি কি গালে হাত রাখলেন? ডান দিকে বেশি না বাম দিকে বেশি? জানেন, আপনি যেদিকে দিয়ে ঘুমান সেই দিকেই দাগ বেশি হয়। হ্যাঁ হ্যাঁ, ভয় লাগছে, লাগতেই হবে। এটা medical science sleep side high pigmentation নামে পরিচিত। এখন এটা বলবো, সেটা শুনলে আপনার ঘুমানোর অভ্যাস আজই বদলে যাবে। আপনি যখন একদিকে পাশ ফিরে ঘুমান তখন pillow friction বা মাইক্রো অ্যাব্রেশন এবং আরেকদিকে oil plus sweat plus bacteria acne scar তৈরি করে। ব্লাড সার্কুলেশন কম, ডার্ক স্পট বেশি, কোলাজেন ব্রেকডাউন, ফাইন লাইন এবং এজ স্পট, এগুলো দীর্ঘমেয়াদ পিগমেন্টেশনের জন্য কনভার্ট হয়। এটা বুঝতে একটা উদাহরণ, রাস্তা দিয়ে যখন একই জায়গায় বারবার গাড়ি চালাই সেই জায়গাটা দাগ পড়ে, তাই না? আপনার মুখও ঠিক তেমনি। একটা অভ্যাস, মুখে চাপ দিয়ে একদিকে ঘুমানো বন্ধ করুন। বিকল্প back-sleeping position, supine sleeping, এমন আপনি চিত হয়ে ঘুমান। Face to pillow friction 0, oil transformation low, collagen breakdown minimum, skin barrier help overnight, faster fading of scar. এটাই সেই একটি হ্যাবিট যা সানস্ক্রিন, সিরাম, ক্রিম সব কিছুর আগে কাজ করে। কেউ বলবে, ডাক্তার আমি তো ব্যাক করে ঘুমাই, তারপর ঘুমের মধ্যে ঘুরে যাই। That normal, তাই আমি দিচ্ছি প্র্যাকটিক্যাল ফিক্স।
Special pillow fix, cotton pillow সমান friction moisturizer trap skin or station pillow smooth guide, inflammation com, dimple scar com, pigmentation ধীরে ধীরে ফেড। পিলো সমান ব্যাকটেরিয়া ফ্যাক্টরি, তাই দিনে মুখ ধুইতে মতন বালিশেও ধোয়া অত্যন্ত জরুরি এবং বালিশে থাকে প্রচুর পরিমাণে ব্যাকটেরিয়া। পিঠ বাঁকাচ্ছে বা ফিরে যাচ্ছে, পিঠের দুই পাশে রোল বা টাওয়েল রাখুন, এটা মুভমেন্ট কমায় ইত্যাদি করতে পারেন, আপনাদের জন্য অত্যন্ত ভালো। এবং নাইট বারার রিপেয়ারিং রুটিন আমি একটা দিচ্ছি, back-sleeping করুন এবং গুড নাইট রুটিন ফলো করুন, তার ফলে আপনার ম্যাজিক্যাল কম্বো হতে পারে নাইট রুটিন। নাইট রুটিনের জন্য আপনি কী ইউজ করতে পারেন? মাইল্ড ক্লিনজার ইউজ করতে পারেন, নাইসিনামাইড 5% ইউজ করতে পারেন এবং ক্রিম ইন বার্মিং ক্রিম ইউজ করতে পারেন এবং ভালো একটা ঘুম দিতে পারেন, তারপর আপনার স্কিন খুব সুন্দর হয়ে যেতে পারে। আর নাইসিনামাইড সবাই ইউজ করতে পারে, ওটা খুবই ভালো। ভাবছেন আমি আবার দাঁড়িয়ে ঘুমোবো, বলবো না না, নিনজা নয়, মানুষই থাকুন, দাঁড়িয়ে ঘুমানোর কোনো দরকার নেই। বেশিরভাগ মানুষ ব্ল্যাক স্লিপিং শুরু করেন, 3 দিন পরে ছেড়ে দেন। কেন? কারণ তারা দাগ সারা জীবন চিত্রকে 3 দিনে তুলতে চান। স্কিন টার্ন হবার সাইকেল 28 থেকে 60 দিন লাগে, pigmentation ফেড হতে টাইম লাগে, কিন্তু হ্যাবিট মরলে হ্যান্ডেলিং শুরু হয় আর সিরামগুলো তখন আসল কাজ দেখায়। দাগ দুটো কমাতে আপনি চাইলে ইউজ করতে পারেন problem type best active acne scar salicylic plus retinol, dark স্পটের জন্য অ্যাজেলিক এবং niacinamide, sun spot vitamin C এবং সানস্ক্রিন, ওল্ড সানবার্ন মাস্কের জন্য রেটিনল AHA পিল ইত্যাদি ইউজ করতে পারেন। কিন্তু সব কিছুর ভিত্তি হলো ঘুমানোর অভ্যাস এবং বারিয়ার রিপেয়ার। এটাকে বেস্ট ডিজাইন না করলে বাকি সব এফর্ট ওয়েস্ট। এখন আপনি ভাবছেন ঠিক আছে, দাগ কমাতে ঘুমের অভ্যাস ঠিক করব, কিন্তু নতুন ব্রণ যাতে না হয় সেটা কিভাবে বন্ধ করব। কারণ দাগ হয় ব্রণ থেকে, তাই না? ঠিক তার জন্যই আমি পরের ভিডিওতে ডিটেলই বলছি অযথা ব্রণ বের হওয়া বন্ধ করার 5টা হরমোনাল হ্যাক। কিন্তু তার আগে আজকের শেষে ইম্পর্টেন্ট টিপস। প্রতিদিন রাতে ঘুমানোর আগে মুখ পরিষ্কার, লাক ওয়ার্মিং ওয়াটার, 20 মিনিট স্ক্রিন টাইম বন্ধ করুন, ব্যাক স্লিপিং পজিশন ঠিক করুন এবং স্লো নাসাল ব্রেকিং করুন। এই 5টা স্টেপ স্কিনের অক্সিজেনেশন বাড়ায় এবং মেলানিন ওভার প্রোডাকশান বন্ধ করে। এটাই সেই জায়গা যেখানে দাগ জাদুর মতন ফিকে হয়ে যায়। যদি ভিডিওতে কিছু নতুন কিছু শিখে থাকেন, এই অভ্যাস আজ রাত থেকেই শুরু করুন। একটা স্ক্রিনশট নিয়ে 7 দিনের মধ্যে প্রোগ্রেস ট্র্যাক করুন আর কমেন্টে প্রমাণ জানিয়ে যান কেমন কাজ পাচ্ছেন। আমি একজন dermatologist, এইটা অবশ্যই আপনারা ট্রাই করুন বাড়িতে এবং কিছুদিন পর কেমন রেজাল্ট হয়েছে আমার ভিডিওতে কমেন্ট করে যেতে বাধ্য হবেন, আমি কথা দিচ্ছি।